এটি পাড়াইপুর, এক রাজ্য যেখানে পশু আর মানুষ একসাথে বাস করে। এখানকার রাজা গদাই চাঁদ এক অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছেন। তিনি তার মেয়ের জন্য পাত্র খুঁজছেন, কিন্তু শর্ত দিয়ে।
রাজকুমারী তিলোত্তমা বলেন, যে পাত্র আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাকেই আমি বিয়ে করব। রাজ্য জুড়ে হইচই পড়ে যায়।
ঘোষণা হল, পাড়াইপুর রাজ্যের রাজকন্যা বেছে নেবে পাত্র, তবে চাই জবাবদিহি। প্রশ্ন কিন্তু সহজ নয়।
এই সময় এগিয়ে এলো এক কৃষকের ছেলে ঘনু আর তার বিড়াল বন্ধু ভোলা। বিড়ালটা যেন সাধারণ নয়, তার চোখে ঝলক আছে।
ঘনু রাজপ্রাসাদে ঠোকে, তার পেছনে ভোলা। সবার চোখ তখন নতুন এই চেহারায়, কিন্তু সে ছিল আত্মবিশ্বাসে ভরপুর।
ঘনুকে জিজ্ঞেস করা হলো, একটি বিড়াল যদি পাখির মতো উড়তে চায় সে কি করবে? ঘনু হেসে বলল, সে স্বপ্নে উড়বে, কারণ স্বপ্নের সবই সম্ভব। সবাই মুগ্ধ।
দ্বিতীয় প্রশ্নে ঘনু বলল, পাড়াইপুরের সবচেয়ে বুদ্ধিমান হচ্ছে ভোলা। সে কথা বলে না, কিন্তু বোঝে সবকিছু।
শেষ প্রশ্ন, রাজ্য চালাতে প্রেম দরকার না বুদ্ধি? ঘনু বলে, দুটোই দরকার। প্রেম ছাড়া প্রজারা সুখী নয়, কিন্তু বুদ্ধি ছাড়া রাজ্য চলে না। সবার চারপাশে হাততালি।
রাজকুমারী এগিয়ে এসে বললেন, ঘনু শুধু বুদ্ধিমান নয়, তার হৃদয়ও বিশাল। আমি তাকেই বিয়ে করব।
পরদিন বিয়ে হলো ধুমধাম করে। ঘনু হল রাজপুত্র আর ভোলা পেল সোনার থালা আর রোজ দুধ। পাড়াইপুরে নতুন রাজার রাজত্ব শুরু হল।
মনে রেখো, রূপ নয়, রাজত্ব চলে প্রেম আর বুদ্ধিতে, আর মাঝে মাঝে একটুখানি বিড়ালের বুদ্ধিতেও। Cat glass.
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কমেন্টে চট করে লিখে ফেলুন ভিডিওটি আপনার কেমন লাগলো।